আমরা বাবু ভাইটা যাচ্ছি সাদা পাথর দেখতে। বাবু ভাইটা যেখানে আপদ নেই,
বিপদ নাই সেখানে,
সেখানে বিপদ নাই যেখানে।
বিপদ নেই সেখানে। এটা কাশ্মীর বর্ডার?
না না,
না না, মানুষের ডাকে কাশ্মীর বর্ডার। ওই পাহাড়টার নাম কি? কালা পাহাড়।
জি জি, কালাপাহাড়, বারিক টিলা কালাপাহাড়। এদিক দিয়ে যায়, এদিক দিয়ে রাস্তাটা খারাপ আছে।
গাইস আমরা এখন যাচ্ছি বারিকটিলা থেকে সাদা পাথর। এই স্পটটাতে আমি কখনো যাই নাই, কিন্তু আজকে শুনলাম এখানে সাদা পাথর নামে একটি স্পট আছে। তো এই যে মোটরসাইকেল ভাড়া নিয়েছি, মোটরসাইকেল এখান থেকে হচ্ছে দুইজন আপ ডাউন আড়াইশো টাকা। ভাইয়ের নাম কি?
Mohammad Babul Mia,
Mohammad Babul Mia ভাই, মোবাইল নাম্বারটা বলেন।
zero one seven one zero one three two seven four one.
তো যদি বারিকটিলা এসে কেউ যেতে চান এই বাবুল ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে যেতে পারেন। ও অসাধারণ। আমরা আমরা এখন আছি বারিকটিলা।
আমরা আজকে কোথায় আছি এখন? বারেক টিলা, বারেক টিলা।
বারিকটিলা আমরা বাবু ভাইটা যাচ্ছি সাদা পাথর দেখতে। বাবু ভাইটা যেখানে আপদ নেই,
বিপদ নাই সেখানে।
সেখানে বিপদ নাই যেখানে।
বিপদ নেই সেখানে।
I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago.
এই জায়গাগুলি এত সুন্দর, বিশেষ করে সুনামগঞ্জের যতগুলি স্পট আছে সবগুলি স্পটই খুব সুন্দর, কিন্তু এখানে আসতে হবে, এসে নিজের চোখে দেখতে হবে। ক্যামেরায় অত ভালো বোঝাতে পারবো না, যদি নিজের চোখে দেখেন তাহলে বুঝবেন যে এই জায়গাগুলির কতটুকু সৌন্দর্য।
কেউ ডাকে কাশ্মীর বর্ডার।
কাশ্মীর বর্ডার,
হ্যাঁ, ওই যে ওনার কাশফুল ফুটে নাই, ওই যে দেখছে।
এটা কাশ্মীর বর্ডার।
না না,
না না, মানুষের ডাকে কাশ্মীর বর্ডার, কারণ এটা এত সুন্দর।
আর কি ডাকে।
ওই পাহাড়টার নাম কি? কালা পাহাড়।
জি জি, কালাপাহাড়, বারিক টিলা কালাপাহাড়।
গাইস সামনে দেখতে পাচ্ছেন বারিকটিলা কালা পাহাড়। আচ্ছা, আমরা এখন কালা পাহাড় থেকে আবার যাচ্ছি আমাদের নির্দিষ্ট গন্তব্যে
তো সাদা পাথর।
সাদা পাথর।
হম,
কালা পাহাড় থেকে আমরা যাচ্ছি সাদা পাথর।
এই তো এখন ডাউন নামবো।
আ এই জায়গাটা মামা ধরে বসিস, এই জায়গাটা খুব রিস্কি এবং অনেকটুকু নিচে নামতে হয়। আমরা এখানে হাইটে নামছিলাম অবশ্য।
গ্রামটা তো অনেক সুন্দর।
এই রাস্তাটা কিন্তু সম্পূর্ণ পাহাড়ি রাস্তা, একদম অনেক নিচা রাস্তা এটা।
I've changed for the better this time. I thought I would never be fine. I strive just to say I'm alright. And for the first time in a long time, I'm alright.
এই রাস্তায় কিছুটা পানি, এই রাস্তাটা আবার ভালো। আর ডান পাশেই হচ্ছে মেঘালয়ের পাহাড়, অনেক উঁচু উঁচু পাহাড়। এই পাহাড়গুলি সব ইন্ডিয়ার বর্ডারের মধ্যে পড়েছে, মানে পাহাড়গুলি ইন্ডিয়া নিয়ে গেছে, আমাদের শুধু পানি দিছে। আর এই পাশে হচ্ছে গ্রাম, অনেকেই ধান চাষ করছে দেখতে পাচ্ছেন। সামনে একটি ছাগল, এই ছাগল সর সর।
আর এটা দেখান না, মহিলারা যে ওই যে উপজাতিরা যে ল লাগাইতেছে, ধান লাগাইতেছে, ওটা দেখান।
হ্যাঁ, ওই যে মহিলা উপজাতিরা ধান চাষ করছে এখানে, যারা এখানে বসবাস করে।
দিনের খেটে খাওয়া মানুষ তারা।
এই পাশে যে বাড়িঘর দেখতে পাচ্ছেন, এখানে যারা পাহাড়ি উপজাতি তারা বসবাস করেন। ও, এই জায়গাটা খুব জোস, ভিউটা কি আছে শালা সেই।
I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago. I've seen a lot of change, been through a lot of pain. Some things are not.
ও নাইস, এক পাশে মেঘালয় পাহাড়ের সুউচ্চতা, আরেক পাশে হচ্ছে ধানি জমি, সত্যি অপূর্ব। এই পাশটা হচ্ছে ইন্ডিয়ার, এখান থেকে খুব কাছে ইন্ডিয়া দেখা যাচ্ছে। সবচেয়ে বড় যে বিষয়গুলো, এই পাহাড়ের চূড়াতে অনেক ঘর দেখা যাচ্ছে, অর্থাৎ বোঝা যাচ্ছে যে এখানে মানুষ বসবাস করে এই পাহাড়ের চূড়ায়। গাইস, অবশেষে আমরা চলে আসলাম সুনামগঞ্জের সাদা পাথর এলাকায়। এই সামনেই দেখতে পাচ্ছেন মেঘালয় পাহাড়ের নিচেই সেই পাথরের অনেক স্তূপ দেখা যাচ্ছে, সাদা সাদা পাথর। এই পাথর ভোলাগঞ্জে আছে, ভোলাগঞ্জ সাদা পাথর আপনারা অনেকেই জানেন, তো সেরকম এখানেও সাদা পাথর আছে। এটা হচ্ছে সুনামগঞ্জ দিয়ে আসতে হয়, অর্থাৎ বারিকটিলা থেকে এখানে আসতে হয়। গাইস, আমি এখন চলে আসলাম সেই সুনামগঞ্জের বারিকটিলার সাদা পাথর এলাকায়। আর দেখতেই পাচ্ছেন পানির এখানে স্রোত চলে আসছে একটি নালা দিয়ে। এই পানিগুলো এই পাহাড় থেকে চলে আসছে, পাহাড়ি ঝর্ণা থেকে। আর পানির স্রোত দেখেন গাইস, অসাধারণ সুন্দর লাগছে এখান থেকে এই পাহাড়টি সহ এই পানির স্রোত এবং এই ঝর্ণা থেকে যে পানিটি নেমে আসছে সেই পানির কালার, স্বচ্ছ কালারের পানি, সব মিলিয়ে এখানে এক অপূর্ব সুন্দর একটি দৃশ্য। যদিও এখন বৃষ্টি পড়তেছে, ভালো বৃষ্টি হচ্ছে মোটামুটি। এখানে অনেক পর্যটক আসছে গাইস, দেখতে পাচ্ছেন।
পানির স্রোতের মধ্যে আমি হাঁটছি, পানির কম হলেও পানির স্রোত অত্যন্ত, অর্থাৎ হাঁটা যাচ্ছে না এতটুকু পানির স্রোত এখানে। গাইস এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি পুরো ভিজে গেছি দেখতে পাচ্ছেন। আর এই জায়গাটির নাম সাদা পাথর হওয়ার কারণ হচ্ছে এই জায়গার পাথরগুলো সাদা, এই জন্য এই জায়গার নাম হচ্ছে সাদা পাথর। আমি একটি পাথর উঠিয়ে দেখাচ্ছি, এই দেখেন এই পাথরটি সাদা, এজন্য এই জায়গার নাম হয়েছে সাদা পাথর। এখানে বেশিরভাগ পাথরই সাদা। গাইস এখান থেকে মেঘালয় পাহাড়ের সৌন্দর্য আরও সুন্দরভাবে উপভোগ করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুউচ্চ পাহাড়, সবুজে ঢাকা সম্পূর্ণ পাহাড়টি, সম্পূর্ণ মেঘালয় পাহাড় দেখা যাচ্ছে। যতটুকু চোখ যাচ্ছে ওইখান থেকেই মেঘালয় পাহাড়টি দেখা যাচ্ছে, সম্পূর্ণ পাহাড়। এখান দিয়ে দুইটি পাহাড়ের মাঝখান দিয়ে পিছনে আরেকটি পাহাড় দেখা যাচ্ছে। আর এই পাহাড় থেকে ঢলের পানিগুলো নেমে আসছে নিচে দিয়ে। কিছু পর্যটক আসছে এখানে, খুব এনজয় করতেছে পর্যটকরা। এখান থেকে আর কয়েক কদম পেরোলে ইন্ডিয়া, হেঁটে যাওয়া যাবে ইন্ডিয়ায়। ইন্ডিয়ার কিছু মানুষও দেখা যাচ্ছে এখান থেকে। তো গাইস এই পর্যটন কেন্দ্রে আমি কখনো আসি নাই। এটা অবশ্য পর্যটন কেন্দ্র না, কিন্তু এখানে অনেকে আসে যেহেতু এই জায়গাটি খোলা এবং এখানে সাদা পাথরের অনেক স্তূপ আছে, এই জন্য এখানে আসে। যদি আপনারা আসেন সুনামগঞ্জের তাহিরপুরের বারিকটিলা থেকে মোটরসাইকেলে আড়াইশো টাকা ভাড়া দিয়ে আপ ডাউন করতে পারবেন। আর এখানের ছবি খুব সুন্দর হয়, এখানের ভিউগুলো খুব সুন্দর আসে। তো গাইস এখন আমি ব্যাক করছি আমাদের মোটরসাইকেলের দিকে। গাইস আমরা এখন যাচ্ছি সুনামগঞ্জের তাহিরপুরের রাজাই ঝর্ণায়, অর্থাৎ বারিকটিলা থেকে যে কয়দিন স্পট দেখা যায় তার মধ্যে রাজাই ঝর্ণা অন্যতম। আর বারিকটিলা থেকে এই রাস্তা দিয়ে এসে ঠিক এই ডান দিকে রাস্তাতে ঢুকলেই এই রাজাই ঝর্ণার রাস্তা। যে কোনো মোটরসাইকেল যারা চালায় তাদের বললেই নিয়ে আসবে। গাইস আমরা এখন যাচ্ছি রাজাই ঝর্ণার কাছে, কিছুটা ট্রেকিং করে যেতে হয়। আর আশেপাশে সব হচ্ছে উপজাতিদের বসবাস। আর রাস্তাটা কাঁচা, পানি জমে আছে অনেক রাস্তায়।
কোন ঝর্ণাটা বুঝছেন? ওই ঝর্ণাটা দূর থেকে দেখা গেছে তো, ওই ঝর্ণাটা।
ও দারুণ, ও নাইস।
এই কি নাম তোমার?
এখানে একটি নালা দেখা যাচ্ছে।
ঝর্ণা কই? ঝর্ণা
রাজাই ঝর্ণা কোন দিকে? রাজাই ঝর্ণা এই অনেক দূর নাকি ভাই? যাই হোক, এই স্পটে আমার আগে আসা হয় নাই। এখানে হচ্ছে মানুষের বসবাস, আর আমাদের গ্রুপের সবাই চলে আসতেছে ঝর্ণা দেখে।
এ ভাই, ভাই কত নিছে? দুশো টাকা।
এখানে অনেক পর্যটক আসছে গাইস, দেখতে পাচ্ছেন। আর রাস্তাগুলি কাঁচা। ভাই ঝর্ণা কি নামা যায়? আচ্ছা,
এই তুমি দাঁড়াও।
ঝর্ণা কি এখান থেকে ঝর্ণা না এটাই?
হ্যাঁ, এটার জন্য। হ্যাঁ,
আর উপরে ওঠা যায় তো না? গাইস দেখতে পাচ্ছেন এখান থেকে কি সুন্দর ঝর্ণার শব্দ আর ঝর্ণার পানি পড়ছে, দেখতে পাচ্ছেন। ও নাইস। এই হচ্ছে রাজাই ঝর্ণা। কিছুটা ট্রেকিং করে আসতে হয়। ও ফাইন, দারুণ। এই হচ্ছে রাজাই ঝর্ণা। গাইস এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলে এই জায়গাগুলো খুব ভয়ঙ্কর হয়ে যায়। তো আমরা এখন ফিরে যাচ্ছি। এই হচ্ছে রাজাই ঝর্ণা। আমরা রাজাই ঝর্ণা থেকে এখন ফিরে যাচ্ছি আমাদের বারিকটিলা বোটে। তো গাইস এখন আমরা যাচ্ছি জাদুকাটা নদীতে, আর সেখানে গিয়ে আমরা লাফালাফি ঝাপাঝাপি করবো। তো গাইস দেখা হচ্ছে কিছুক্ষণ পর জাদুকাটা নদীতে। গাইস আমরা এখন বারিকটিলা থেকে যাচ্ছি জাদুকাটা নদীতে। ওইখানে কিছুক্ষণ লাফালাফি ঝাপাঝাপি করব, তারপর আজকের মতো আমাদের ভ্রমণ সমাপ্তি হবে। আর গাইস দেখতেই পাচ্ছেন বৃষ্টির মধ্যে কি সুন্দর দৃশ্য। ওই সামনে মেঘালয় পাহাড়গুলি এখন আর দেখা যাচ্ছে না, আর পানিগুলি ঝাপসা হয়ে গেছে। এই পাশে অনেকগুলো কার্গো বোট নোঙর করা আছে।
গাইস, আমরা প্রায় চলে এসেছি জাদুকাটা নদীর কাছাকাছি, আর হয়তো পাঁচ মিনিট সময় লাগবে। আর এই বৃষ্টিতে জাদুকাটা নদীর অপরূপ সৌন্দর্য দেখা যাচ্ছে। বিশেষ করে শীতের দিনে এই নদীর পানি থাকে একদম টলটলে সবুজ কালারের স্বচ্ছ পানি, আর এখনকার পানি হচ্ছে ঝাপসা, পানির কালার ঘোলাটে। তো আমরা এখানেই নামবো। আর এটি হচ্ছে জাদুকাটা নদী। এখান দিয়ে মোটরসাইকেল দিয়ে আসা যায়, অনেকে মোটরসাইকেল দিয়ে আসছে। গাইস, আমি এখন আছি জাদুকাটা নদীতে, আর দেখতেই পাচ্ছেন এ হচ্ছে আমাদের বোট নোঙর করা। আর বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, পাহাড়ি ঢল নেমেছে। তো হ্যাঁ, আর এবারের পানিটি ঝাপসা ঘোলাটে, পানি প্রচন্ড ঠান্ডা, আর পানির নিচে হচ্ছে বালি। এই হচ্ছে জাদুকাটা নদী। অসম্ভব সুন্দর একটি দৃশ্য দেখা যাচ্ছে। প্রতিটি বৃষ্টির ফোঁটা নদীর পানিতে পড়ে রূপালী কালারের বলের সৃষ্টি হচ্ছে। আর পানির স্রোত কিন্তু ওইদিকে আমাকে ঠেলে নিয়ে যাচ্ছে। আমরা এখন আছি জাদুকাটা নদীতে, আর পাহাড়ি ঢল নেমেছে, তাই নদীতে প্রচুর স্রোত, পানিও ঝাপসা। তো আমরা সবাই এই পানিতে লাফালাফি ঝাপাঝাপি করতেছি। এই দেলোয়ার ভাই, কি অবস্থা বলেন?
ভাই খুব ভালো লাগতেছে ভাই, নাইস ফিলিং,
আপনি তো সানগ্লাস পরে এসে পড়ছেন, সানগ্লাস তো নিয়ে যাইবো।
অসম্ভব ভালো লাগতেছে ভাই। অনেক ধন্যবাদ পলাশ ভাই আপনাকে।
স্ট্রবেরিও না, কি ফল এটা? এটা জাদুকাটা নদীর জাদু ফল। এগুলো হচ্ছে মেঘালয় পাহাড় থেকে পানির ঢলে ভেসে ভেসে আমাদের বাংলাদেশে প্রবেশ করেছে। গাছ দেখতে পাচ্ছেন।
একটু এদিকে আছে, মানে ওইদিকে ময়লাগুলো যায় বেশি।
তো গাইস, এই ছিল আমার সুনামগঞ্জ ভ্রমণের ভিডিও। কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে YouTube channel Polash vlogs bd সাথেই থাকবেন। ধন্যবাদ।
I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago.